আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি md joy tech থেকে জিল্লুর রহমান জয় বলছি। অনেকদিন পর তোমাদের মাঝে আসা, আর চাচ্ছি আমি নতুন করে আবার চ্যানেলটাকে ক্রিয়েট করার, I mean মানুষ করার চেষ্টা। তো যদি তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্ট না পাই তো কীভাবে আমি সামনের দিকে এগোতে পারবো? তো আমি আশা রাখছি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং পাশে থাকবে, আর সব সময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমি এটাই আশা রাখছি। তো আজকে যে টপিকটা হলো যারা free Fire খেলে তাদের জন্য। Free Fire খেলার জন্য আসলে প্রত্যেকটা মোড প্রত্যেকটা মোবাইলের মডেল অনুযায়ী কোনো না কোনো সেন্সিটিভ প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমি একটা সফটওয়্যার বেছে নিলাম। সফটওয়্যারটা হচ্ছে তোমার সেন্সিস। এটা আমি এটা নিজেও খেলে দেখেছি, এটাতে সেন্সি নিজেও ব্যবহার করে ইউজ করে আমি দেখেছি, অনেক ভালো ফলাফল আমি পাইছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এবং তোমরা যারা খেলো free Fire খেলো, Free Fire লাভার যারা আছো তাদের হয়তো উপকার হতে পারে। আর যারা আগে থেকে জানো তাদের তো আর জানার প্রয়োজন নেই, যারা নতুন আমি তাদের জন্যই আসলে দেখি কিছু একটা করতে পারি কিনা। তো আমি সরাসরি সেন্সি অ্যাপসটার ভিতরে ঢুকি, আর অ্যাপসটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সমস্যা নেই, তোমাদের যদি পেতে কষ্ট হয় তো ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো এখানে ফাইন্ড your best settings, তো এখানে ইন্টার ইন্টার লেখা আছে, ইন্টার চাপো, আমি ইন্টারে দিয়ে ভিতরে ঢুকলাম। এখানে রেটিং চাইতেছে, দেন এখানে প্রত্যেকটা মোবাইল আলাদা আলাদা করে সেন্সিটিভি দেওয়া আছে। এখানে যত মোবাইল আছে সব মোবাইলে কিন্তু আলাদা আলাদা সেন্সিটিভি দেওয়া থাকে। আর এখানে আরও একটা আছে, এখানে কোন গানের কি সেন্সিটিভি তুমি চাইলে সেটাও করতে পারো। এখানে যে যেটাতে বেস্ট ওটা সেন্সি সবাই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা না। তো এখানে আমি এক টেম্পোরারি একটা দেখাইতেছি, আমার হচ্ছে ভিভো মোবাইল। এখানে যার যে মডেল সেই মডেলটা খুঁজে নিবে, খুঁজে নিয়ে ওই মডেলের উপর ডিপেন্ড করে সেন্সি এখানে অটো দেওয়া থাকে। আমি ভিভো ভিভোতে চলে গেলাম, এখানে ভিভোর মডেল দেওয়া আছে, প্রত্যেকটা মডেল দেওয়া আছে। এই যে এখানে সবগুলো মডেল দেওয়া আছে ভিভোর। মোটামুটি এই সেন্সিটা ব্যবহার করার পর অনেক ভালো একটা ফলাফল পাইছি আমি, আমি নিজেও ব্যবহার করতেছি। তো আমারটা হচ্ছে তোমার S one, Vivo S one, এই যে এটা।
এই হচ্ছে আমার, আমি এটা ব্যবহার করে খেলি বেশিরভাগই। আমার প্রথম প্রথম কন্ট্রোল করতে একটু কষ্ট হয়েছে, যেহেতু জেনারেল অতিরিক্ত মুভমেন্ট করতে অনেক কষ্ট হয়েছিল। এরপরে কয়েকবার প্র্যাকটিস করার পর এরপরে ঠিক হয়ে গেছে। দেন আমি ভালো একটা ফলাফল পাইছি যখন আমি শর্ট রেঞ্জে কাস্টম, আমি কিন্তু শর্ট রেঞ্জ ভালো পারি না, তো দেখতাম যে ভালো একটা রেটিং পাইতাম। খুব অস্থির একটা সেন্সি। তো এটা হচ্ছে তোমার Vivo mobile, not working, working, আমার এটা it's working, আমি এটা শ্লোকে তোমরা তোমাদের মডেল অনুযায়ী তোমরা খুঁজে নেবে। এখানে আরও অ্যাভেলেবেল আছে, আমি ভিভো এস ওয়ান দিয়ে দেখিয়েছি। এখানে ভিভো মোবাইলের সমস্ত মডেল এখানে পাবে তোমরা, যে যেটা যার যেটা মডেল সেটা খুঁজে নেবে, তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। দেন এই সেন্সিগুলো তোমরা ব্যবহার করে দেখতে পারো তোমাদের কাজে লাগে কেমন। বা আমি আবারও বলি, প্রথম কিন্তু একটু মুভমেন্ট করতে কষ্ট হয়, অনেক ঝামেলা, একটু অতিরিক্ত অতিরিক্ত হয়ে যাচ্ছে এরকম মনে হয়। এরপরে কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তুমি দেখবে যে আগের থেকেও ভালো Headshot লাগে। অ্যান্ড যারা শর্ট রেঞ্জ বা কাস্টম খেলে তাদের জন্য বেস্ট হতে পারে এটা। দেন অন্য অন্য মোবাইলেও ঠিক একই সিস্টেমের তোমার আলাদা আলাদা সেন্সি দেওয়া আছে, তো ভালো একটা মানে কাজ দেয় এটাতে। আমি দেখেছি অনেকজনে ইউজ করে এবং আমার সাথে যারা খেলে তাদেরও ইউজ করতে দেখেছি। আমি অতটা ভালো পারি না, তারপরে এটা দেওয়ার পর মোটামুটি ভালো একটা পাইলাম। আমি বেশিরভাগ ডিজার্ট ইগলের মানে কাস্টমার আমি বেশিরভাগ ডিজার্ট ইগল চালাই, তো ওটারও সেন্সি আমি করছি। ওটারও সেন্সি করার পর মোটামুটি আগের থেকেও ভালো Headshot আমি পাই। তো এটা তোমরা ব্যবহার করতে পারো, সমস্যা নেই। এটাতে কোনো ধরনের ব্যান ট্যান বা কোনো কিছু হবে না এবং মোবাইলের জন্য কোনো সমস্যা হতেই পারে না। আমি যেহেতু নিজেও ব্যবহার করতেছি। এখানে তোমার two two zero zero plus settings আছে এখানে, এটা তোমরা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এটা মোবাইলের জন্য কোনো ক্ষতি হবে না। এই সফটওয়্যারটা এই সফটওয়্যারটা সম্পূর্ণ তোমার তোমার ফ্রি আছে, তোমাদের ব্যবহারে কোনো অসুবিধা হবে না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি আসলে একটা বড় ভাইয়ের অনুরোধে তো আমি ভিডিওটা করা, বড় ভাই আমার সাবস্ক্রাইবার, তো সে বলছে যে এটা এটা দিয়ে ভিডিও করলে হয়তো আমারও ফ্রেন্ড সার্কেল আছে, ওরা দেখবে, আমরা তো সবাই একসাথে স্কোয়াড মিলে গেম খেলি, আমারও প্রয়োজন। তখন আমি এই ভিডিওটা করার জন্য আগ্রহী হলাম, যেহেতু পাইলাম। তো আশা রাখবো তোমরা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে জানাবে, খারাপ লাগলেও জানাবে, অ্যান্ড লাইক করতে ভুলবে না। আর আমি চাচ্ছি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও করব। তোমরা কমেন্ট করবে কে কোন টাইপের ভিডিও চাও, কার কোন টাইপের ভিডিও প্রয়োজন, তোমরা কমেন্ট করবে। তারপর আমি ওই কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিও তৈরি করব। আমি এটাই আশা রাখছি। আমার এই চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে আসছে, আমাকে ছোটো ভাই হিসাবে যদি সাপোর্ট করো তাহলে আমি সামনে এগোতে পারবো। আমি চাচ্ছি যে আমার চ্যানেলটাকে আমি আবার পুনরায় জাগ্রত করার জন্য, তো দয়া করে আমাকে একটু সাপোর্ট করবে তোমরা। তো আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা পরবর্তী ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্তই থাক, বিদায় নিচ্ছি আমি md joy tech থেকে জিল্লুর রহমান জয়। আসসালামু আলাইকুম।